সুনামগঞ্জের ছাতকে খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আব্দুল কাদিরের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ পাঁচ ছাতক দোয়ারাবাজার আসনে এবার সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন মোট পাঁচজন প্রার্থী। এর মধ্যে খেলাফত মজলিস মনোনীত ও দেয়ালঘড়ির প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন হাফেজ মাওলানা আব্দুল কাদির। তিনি ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ সৈয়দেরগাঁও ইউনিয়নের তকিপুর গ্রামের মাস্টার ইলিয়াস আলীর ছেলে। এ উপলক্ষে শুক্রবার তেইশ জানুয়ারি সকাল এগারোটায় গোবিন্দগঞ্জস্থ তার নির্বাচনী প্রধান কার্যালয়ে ছাতক ও দোয়ারাবাজারের সাংবাদিকদের নিয়ে সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলনে তিনি এ আসনে ভোটের লড়াই নিশ্চিত করে বলেন,
আমাদের সম্মানীয় সাংবাদিক বৃন্দ ভাইরা যারা এসেছেন, অত্যন্ত মুবারকবাদ আপনাদেরকে আমরা জানাচ্ছি। এবং আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলি আমরা বলতে চাই, আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করেছি আমাদের দোয়ারার সাংবাদিক ভাইরা, ছাতকের সাংবাদিক ভাইরা উদ্দেশ্যে আমার যে বক্তব্য, এদের বিষয়ে আমার যে পরিকল্পনা, সেটা হলো আমি সাংবাদিক ভাইদের জন্য নিজস্ব প্রেস ক্লাব ভবন আমি করে দিতে চাই। এবারে শুধু তাই নয়, আমি স্পেশাল ভাবে পরিকল্পনা নিয়েছি যেই সমস্ত ভাইরা আমাদের সাংবাদিক যারা প্রেস ক্লাবের মাধ্যমে থাকবেন, আমরা সবাইকে সুসংগঠিত করতে চাই এবং আমার নিজস্ব উদ্যোগে একটা তহবিল গঠন করতে চাই এবং আমি সেখানে আপনাদেরকে মাসিক একটি ভাতার ব্যবস্থা করতে চাই প্রিয় ভাইরা। এবং সম্মানী ভাতা হিসাবে আমি আজকে যদি আমি নির্বাচিত হই, আমি আপনাদের জন্য সম্মানী ভাতা হিসাবে আমি আপনাদেরকে শুরু থেকে ইনশাআল্লাহ চেষ্টা করে যাব যাতে এটা এটা সমাজ জন্য উন্নত করে দিতে পারবো ইনশাআল্লাহ। একটা পৌরসভা না, আমাদের প্ল্যানের মধ্যে আরেকটা পৌরসভা করার জন্য একটা আমরা সুস্পষ্ট সিদ্ধান্ত নিয়েছি প্রিয় ভাই। এই জন্য এ লক্ষ্যে আমি বলতে চাই, যেমন ছাতকের মধ্যে একটা পৌরসভা আছে এবং দোয়ারা থানাকে যখন আমি নিজে পর্যবেক্ষণ করেছি, তখন এইটাকে অবকাঠামোগত উন্নয়ন যদি আমি করতে চাই, তখন আমি দেখি যে সেখানে পৌরসভায় রূপান্তরিত যদি না করতে পারি, তাহলে সেই অবস্থা থেকে পরিবর্তন করা যাবে না। এই জন্যে ছাতক পৌরসভাকে মডেল বানাবো ইনশাআল্লাহ এবং দোয়ারাকেও ইনশাআল্লাহ আমরা পৌরসভা ঘোষণা করবো। দোয়ারা বাজারে আমরা যেখানে একটা প্রোগ্রাম করেছিলাম প্রথম, সেখানে লাইটিং এর ব্যবস্থা নেই, পরিচ্ছন্নতা সেখানে উপেক্ষিত প্রিয় ভাই। এরপরে আমরা এগুলা ঠিক করে আমরা চেষ্টা করবো দোয়ারা সবাইকে নিয়ে বসে সেখানের ব্যবসায়িক উন্নয়নটা, অবকাঠামোগত উন্নয়নটা, এরপরে আমরা দেখবো যে প্রশাসনিকভাবে এখানে কিভাবে আমরা যদি একটি পৌরসভায় রূপান্তরিত করতে চাই এবং কিভাবে করবো সে বিষয়টা আমরা সবাইকে নিয়ে বসি আমরা ইনশাআল্লাহ।
আলামিন আমাদেরকে যদি সেই জায়গায় পৌঁছান, ছাতকদোয়ারা মানুষ যদি আমাদেরকে সেখানে যাওয়ার সুযোগ তৈরি করে দেয়, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সবাইকে নিয়ে পরামর্শ করে সুন্দর একটি পরিকল্পনা গ্রহণের মাধ্যমে একটি সুন্দর বসবাস যোগী উপযোগী একটি শহর, একটি এলাকা আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
তিনি বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে ছাতক দোয়ারাবাজারের ভোটারদের কাছে দেয়ালঘড়ি প্রতীকে ভোট প্রত্যাশা করেন। এ সময় দশ দলীয় জোট সংক্রান্ত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এ আসন উন্মুক্ত করে দেওয়া হয়েছে, তাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দলীয় কোনো বাধা নিষেধ নেই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন খেলাফত মজলিস সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি মাওলানা ইমামউদ্দিন, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আব্দুল হান্নান, সুনামগঞ্জ জেলা শাখার সহসভাপতি মাওলানা সদরুল আমিন, নির্বাচন পরিচালনা কমিটি ছাতকের প্রধান সমন্বয়ক ও জেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা আকিক হুসাইন, জেলা সেক্রেটারি মাওলানা আক্তার হুসাইন, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা আক্তার হোসেন আতিক, সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ জাবেদ, খেলাফত মজলিস সিলেট কোতোয়ালি পশ্চিম থানার সহ সভাপতি মাওলানা আবুল কালাম আজাদ, নির্বাচনী পরিচালনা কমিটির সহকারী তত্ত্বাবধায়ক হাফেজ কামরুল ইসলাম, ছাতক পৌর সভাপতি মাওলানা জহির আহমদ, সেক্রেটারি সুলাইমান আহমদ তালুকদার, দোয়ারাবাজার উপজেলা শাখার সভাপতি মাওলানা মইনুল ইসলাম, সেক্রেটারি জাকির হোসেন সাইদ, ছাত্র মজলিস সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি এনামুল হক আলী, ছাতক উপজেলা শাখার সহসভাপতি হাফেজ মাওলানা আব্দুল হাই ও মাওলানা সালেহ আহমদ, সেক্রেটারি মাওলানা জসিম উদ্দিন। এছাড়াও নাজিম বিন হক, ইয়াহিয়া খান মাহবুব, নূর আহমেদ মাসুম, তুফায়েল আহমদ, ইমামউদ্দিন মামুন, উমাইরুল ইসলাম লস্কর, হাফেজ সিদ্দিক আহমেদ, শাহ আলম, মাওলানা ফয়জুল ইসলাম তালুকদার, মাওলানা আইনুদ্দিন সুজন, আমির আলী, মাওলানা আব্দুল হাফিজ, মাওলানা শাহিন আহমদ ও মাওলানা লুকমান আহমেদ উপস্থিত ছিলেন। M S Khaled, desk news, Sylhet তথ্য অনুসন্ধান।